আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি। অলির নাম কি? আরো জোরে বলেন, অলির নাম কি? আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি। হযরত আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি বাড়ি হচ্ছেন মক্কা শরীফ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবুল্লাহর জিয়ারত করার জন্য মক্কা শরীফের সাথে একটা দল তৈরি করলেন, একটা কাফেলা তৈরি করলেন। যেই কাফেলাকে সঙ্গে নিয়ে হযরত আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফের দিকে এবার যাওয়া শুরু করলেন। সুবহানাল্লাহ। কোথায়? মক্কা থেকে কোথায় যায়? হযরত আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন মদিনা শরীফে আল্লাহর হাবিবে রওজা শরীফের পাশে গেলাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের জিয়ারতে ধ্যানমগ্ন অবস্থায় পড়ে গেলাম। আমি যখন ধ্যানমগ্ন অবস্থায় আছি, এমন সময় আমি ধ্যানমগ্ন থেকে বেরিয়ে এসে আমার কাফেলাকে খোঁজা শুরু করলাম। দেখলাম আমার কাফেলার প্রতিটি মানুষ আমাকে ছেড়ে কোথায় জানি চলে গেছে। আমি কাফেলাকে হারিয়ে ফেললাম। কাফেলার মধ্যে আমার ব্যাগ ছিল, আমার টাকা পয়সা দিরহাম ছিল। পৃথিবীর মানুষ শুনে রাখো, জেনে রাখো রে, আমি যখন আমার কাফেলাকে হারিয়ে ফেললাম, অস্থির হয়ে গেলাম, আমি ব্যতিব্যস্ত হয়ে গেলাম। কোথায় গেল আমার কাফেলা? যেই কাফেলার মধ্যে আমার ব্যাগ আছে, আমার প্রয়োজনীয় আসবাবপত্র আছে, আমার খাবার আছে। আমি যখন কাফেলাকে হারিয়ে ফেললাম, মদিনা শরীফের অলিতে গলিতে আমি আমার কাফেলাকে খোঁজা শুরু করলাম। অলিতে গলিতে কাফেলা খুঁজতে খুঁজতে আমি একটা জায়গার মধ্যে আমার কাফেলাকে খুঁজে পাইলাম না। এরকম হয় না নাই? মক্কা শরীফ গেছেন হজ করার জন্য, মদিনা শরীফ গেছেন হজ করার জন্য, যাওয়ার পরে অনেক হাজি হযরত আবুল হাসান খেরকানি রহমতুল্লাহি আলাইহি যখন কাফেলাকে হারিয়ে ফেললেন, মদিনা শরীফের অলিতে গলিতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাফেলা খুঁজে, কোথাও কাফেলা খুঁজে পেলেন না। একদিন এক রাত চলে গেল, কাফেলা খুঁজে পেলেন না। সারা দিন সারা রাত আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি না খেয়ে পড়ে আছে। কন্যা আল্লাহু আকবার, জোরে কন্যা আল্লাহু আকবার। ঠান্ডা ঠান্ডা যাদের লাগছে তারা একটু জোরে কন্যা আল্লাহু আকবার। আমি আস্তে করে যদিও কই, আপনাদের জোরে বলার দরকার আছে। কেন? কালকে তো মাহফিল আছে, এটা যদি একবার ভাঙ্গে যায় তাহলে তো সমস্যা, সমস্যা না?
আবুল হাসান খেরকানি রহমতুল্লাহি আলাইহি একদিন এক রাত যখন মদিনা শরীফের অলিতে গলিতে খুঁজলেন, কাফেলাকে খুঁজে পালেন না, ক্ষুধার জ্বালায় থাকতে পারেন না। পরের দিন সকালবেলা আবুল হাসান খেরকানি মদিনার অলিতে গলিতে এবার কাজের সন্ধানে ঘুরে। কিসের সন্ধানে? কাজের সন্ধানে খুঁজে, কোথায় একটু গেলে কাজ পাওয়া যাবে, কোথায় গেলে একটু টাকা পাওয়া যাবে, ওই টাকার বিনিময়ে, দিরহামের বিনিময়ে আমি কিছু কিনে খাবো। মানুষের কাছে হাত পাততে লজ্জা লাগে, আমি কাজের বিনিময়ে যে টাকা পাবো ওই টাকা দিয়ে আমি ক্রয় করে খাবো। মদিনা শরীফের অলিতে গলিতে হযরতে আবুল হাসান খেরকানি এবার ঘুরে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে ঘুরে, দোকানে দোকানে গিয়ে ঘুরে, মদিনার মানুষেরা রে একটু কাজ দাও, কাজের বিনিময়ে আমি একটু টাকা পাবো, পয়সা পাবো, দিরহাম পাবো, সেই টাকা পয়সা দিরহাম নিয়ে আমি একটু রাত্রের বেলা আরাম আয়েশ করে খাবো। মদিনা শরীফের অলিতে গলিতে সকাল থেকে সন্ধ্যা আবুল হাসান খেরকানি যখন ঘুরে, সন্ধ্যার সময় আবুল হাসান খেরকানি লক্ষ্য করে দেখে মদিনা শরীফের কেউ কোনো কাজ দিল না, কেউ কোনো কাজ দিল না। একটা অচিন মানুষকে কাজ মানুষ দেয়? জোরে কয়, কাজ দেয়? হযরতে আবুল হাসান খেরকানি সন্ধ্যার সময় যখন কোনো কাজ পেল না, মাগরিবের নামাজ পড়লেন। মাগরিবের নামাজ পড়ে আরো কিছু কাজের জন্য তালাশ করলেন। মাগরিব থেকে এশা পর্যন্ত তালাশ করার পরও যখন কোনো কাজ পেলেন না, এবার এশার নামাজ মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে গেছে। এশার নামাজ যখন আবুল হাসান খেরকানি মসজিদে নববীর ইমামের পিছনে আদায় করলেন, মসজিদে নববী থেকে সমস্ত মানুষ এক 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 করে বেরিয়ে যায়, কিন্তু আবুল হাসান খেরকানি আর বেরিয়ে যায় না। আল্লাহর হাবিবের রওজা শরীফের সামনে আবুল হাসান খেরকানি এবার আল্লাহর হাবিবকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবুল হাসান খেরকানি আজকে 2 দিন ধরে কোনো খাই নাই, আপনার মদিনা শরীফে মুসাফির অবস্থায় এসেছি। আপনি নবী হচ্ছেন মেজবান, আর আমি আবুল হাসান খেরকানি হলাম আপনার ঘরের মেহমান। আপনি তো মদিনার বাসিন্দা, আপনি তো মদিনা শরীফে অবস্থান করেন, আপনি তো মেজবান, আর আমি তো মক্কা থেকে এসেছি, আমি তো আর মেজবান না, আমি তো মেহমান। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিবের রওজা শরীফের গিয়ে নালিশ দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনা শরীফের মানুষগুলি খুব নিষ্ঠুর হয়ে গেছে। মদিনা শরীফের মানুষগুলি আজকে 2 দিন ধরে কোনো খাবার দেয় নাই। ওগো নবী, মদিনা শরীফের মানুষগুলি আমারে কোনো কাজ দেয় নাই, যেই কাজের বিনিময়ে আমি টাকা পাবো, দিরহাম পাবো, সেই টাকা দিরহাম দিয়ে আমি একটু খাবো। নবী গো, আপনার মদিনা শরীফের মানুষগুলি এত নিষ্ঠুর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি একটু রওজা থেকে খাবারের ব্যবস্থা করে দেন, আমি আবুল হাসান খেরকানি একটু সন্তুষ্ট হয়ে যাই, একটু তৃপ্তি পাই। আল্লাহর ওলি আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি শোনো। আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি যখন এই আবদার করতে করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে ঘুমিয়ে পড়েছেন, ঘুমায়ের মধ্যে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে যোগে দেখে হাবিবুল্লাহ বলে, "এ আবুল হাসান খেরকানি রে, আমি মদিনার নবী রওজার মধ্যে আর থাকতে পারলাম না। শুনে রাখো, জেনে রাখো, আমার কোন ওলি মদিনার অলিতে গলিতে 2 দিন ধরে অনাহারি থাকবে, আমি রসুল রওজার মধ্যে থাকবো কেমন করে রে? আমি রসুল রওজার মধ্যে নাই, আমি আবুল হাসান খেরকানি তোমার সশরীরে তোমার কাছে চলে এসেছি। আবুল হাসান খেরকানি ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আল্লাহর হাবিব রওজা শরীফ থেকে উঠতেছে, হাতের মধ্যে একটা রুটি নিয়েছেন। আল্লাহর হাবিব রুটি নিয়ে আবুল হাসান খেরকানির কাছে আসলেন। বলেন ডাইরেক্ট না স্বপ্নে? জোরে বলেন স্বপ্নে। জোরে বলেন স্বপ্নে। আরো জোরে, স্বপ্নে। স্বপ্নে আবুল হাসান খেরকানি বলেন, আল্লাহর হাবিব যখন চলে আসলেন, আল্লাহর হাবিব এসে আবুল হাসান খেরকানিকে বলে, আবুল হাসান রে, তোমার বড় ক্ষুধা লেগেছে। কয়, হ্যাঁ হুজুর, 2 দিন ধরে খাই নাই। কয়দিন? আমরা যদি আল্লাহর হাবিব মদিনা শরীফের রওজা শরীফ থেকে উঠে আবুল হাসান খেরকানিকে বললেন, আবুল হাসান রে, 2 দিন থেকে তুমি মদিনা শরীফের অলিতে গলিতে খুঁজছো, কেউ কোনো খাবার দেয় নাই, আমি রাসূল রওজা শরীফ থেকে তোমাকে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
আবুল হাসান খেরকানি বলেন, স্বপ্ন যোগে আমি শুধু দেখি আল্লাহর হাবিব বললেন, আয় আবুল হাসান খেরকানি রে, মুখটাকে একটু তুমি মেলিয়ে নাও। আবুল হাসান খেরকানি মুখটাকে হাঁ করে নিলেন। আল্লাহর হাবিবের নুরানি হস্ত মোবারক দিয়া মুখের মধ্যে রুটি ঢুকাই দিলেন। আরো জোরে কন না আল্লাহু আকবার। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুখের মধ্যে যখন আবুল হাসান খেরকানির মুখে যখন রাসূলুল্লাহ স্বপ্নে যোগে যখন রুটি ঢুকিয়ে দিলেন, আর হাবিবুল্লাহ বলেন, আবুল হাসান রে, তোমার পকেটে কি টাকা আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পকেটের মধ্যে এক টাকাও নাই, কেমন করে থাকবে? টাকা তো আছে কাফেলার সাথে। কিসের সাথে? টাকা তো হারা ফেলছি, পরনের যে একটা পোশাক এটাই শুধু আছে, বাকিগুলাও তো ওই কাফেলায়। আল্লাহর হাবিব বলেন, এ আবুল হাসান, মক্কার জমিনে কি যাবা না, নাকি মদিনায় পড়ে থাকবা? আবুল হাসান খেরকানি বলে, ইয়া রাসূলুল্লাহ, মক্কার জমিনে স্ত্রী আছে, পুত্র আছে, মা আছে, বাবা আছে, তাদের কাছে তো যেতে হবে। আল্লাহর হাবিব বলেন, তাহলে কেমন করে যাবার, টাকা আছে? কয়, টাকা তো নাই। আল্লাহর হাবিব বলেন, আবুল হাসান রে, আমি রাসূল তোমাকে ডান হাত দিয়ে রুটি খাওয়াই দিচ্ছি, আর বাম হাত দিয়া আবুল হাসান খেরকানির কানটা ধরছে, কানটার ঘুরে এইভাবে মসর দিয়া বলে, বেটা, রুটি খাইতে খাইতে মক্কা শরীফ যা। কোথায় যা? আবুল হাসান খেরকানি বলে, আশ্চর্য ব্যাপার, আল্লাহর ওলিদের কারামাতুন আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত কেমন একটু লক্ষ্য করুন, খেয়াল করুন। আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহি বলে, ঘুমের মধ্যে আছি, আল্লাহর হাবিব স্বপ্ন যোগে দেখা দিলেন আর বললেন, আবুল হাসান রে, আমি তোমাকে ডান হাত দিয়ে একটা রুটি খাওয়াই দিচ্ছি, আর বাম হাত দিয়ে আবুল হাসান খেরকানির কানটা ধরলেন আর মসর দিলেন, বেটা, রুটি খাইতে খাইতে তুই মক্কা শরীফ যা। কোথায় যা? এখন কি এই যে কানটা মসর দিছে, রুটি খাইতে খাইতে মক্কা শরীফ যাবে? হযরত আবুল হাসান খেরকানি বলে, ওয়াল্লাহি লিল্লাহি তাল্লাহি বিল্লাহি, খোদা কি কসম, এ দুনিয়ার মানুষেরা শুনে রাখো রে, জেনে রাখো রে, আমি খোদা কি কসম করে বলছি, আমি আল্লাহর হাবিব যখন ঘুমের মধ্যে আবুল হাসান খেরকানির কানটা ধরে একটা মসর দিয়ে বলেন, বেটা, রুটি খাইতে খাইতে মক্কা শরীফ যা, আমি চোখটা খুলে দেখি ছিলাম মদিনা শরীফে, রাসূলুল্লাহ রওজা শরীফে। চোখ খোলার পরে দেখি আমি আছি মক্কা শরীফে আল্লাহর ঘরের সামনে।
আরো আস্তে করে, আরো জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। খাচ্ছে রুটি মদিনায়, গেছে কোথায়? আবুল হাসান খেরকানি বলে, পৃথিবীর মানুষ শোনো, শুধু মক্কা মদিনা থেকে কি মক্কা শরীফে গেছি তা নয় রে, আমি আবুল হাসান খেরকানি ঘুমের মধ্যে যে রুটিখানা খেয়েছি, ওই রুটিখানার দিকে আমি যখন চেয়ে দেখলাম, মদিনা শরীফের মধ্যে গিয়ে দেখি ঘুমের মধ্যে অর্ধেক রুটি খেয়েছি আর অর্ধেক রুটি এখনো আমার হাতের মধ্যে আছে। এখনো কি আছে? আবুল।